নমস্কার ভিউয়ার্সরা, আমি সৌরভ চলে আসলাম হাবড়া দা জনপ্রিয় জুয়েলার্সে একটা এক্সক্লুসিভ Pola Badhano বালা শাখা আর ফিউশন নেকলেসের একদমই নতুন লট নিয়ে। আশা করি সবার আমাদের কালেকশানগুলো ভালো লাগছে। আর ভালো লাগলে সবাইকে রিকোয়েস্ট থাকলো যে ভিডিওগুলোকে বেশি বেশি করে ভালোবাসা দেবেন, সবার কাছে পৌঁছে দেবেন আর শেয়ার করে দেবেন, যাতে সবাই আমাদের কালেকশান দেখতে পারে আর নিতে পারেন। আর আপনাদের জানিয়ে রাখি, আপনাদের সুবিধার্থে আমাদের কিন্তু মেকিং চার্জেস আরও আমরা কমিয়ে দিয়েছি, যাতে সবাই কেনাকাটি করতে পারেন মন খুলে। আর এই কালেকশানগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু twenty two by twenty two carat nine one six H U I D, যেটা অল ওভার ইন্ডিয়াতে যে কোনো জায়গায় যে কোনো ব্র্যান্ডে আপনারা এক্সচেঞ্জ করলে ফুল গোল্ড ভ্যালু পাবেন। তো চলুন কালেকশান দেখে নেওয়া যায়। আজকে গোল্ড রেট আছে ছিয়াত্তর হাজার সাতশো টাকা। তো আজকে গোল্ড রেট ওয়াইজ মেকিং চার্জে ডিসকাউন্ট দিয়ে আমরা এই অ্যাপ্রক্স প্রাইসটা বলবো। আপনাদের যদি নিতে হয় অনলাইন বাড়ি বসেও কিন্তু নিতে পারেন, অথবা শপ ভিজিট করেও নিতে পারেন। যদি অনলাইনে নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, সেইগুলোতে আপনারা সবাই হোয়াটসঅ্যাপ করবেন। তো চলুন কালেকশান দেখে নেওয়া যাক। আর ভালো লাগলে সবাইকে রিকোয়েস্ট থাকলো প্লিজ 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 একটু বেশি বেশি করে শেয়ার করবেন। এক্সক্লুসিভ ডিজাইনের একটা ব্রেসলেট মুখের Pola দেখে নিচ্ছি, দুর্দান্ত ফিনিশিং আর দুর্দান্ত ডিজাইনের মিনাকারি কাজ করা, সাথে কিন্তু ডুয়েল টোনের মিনার কাজ। দেখে নিন কতটা সুন্দর ডিজাইনটা, বডিতে কিন্তু এরকম সুন্দর একটু ডিজাইন করা আছে, জাস্ট অসাধারণ আর খুবই স্মার্ট লুকসের মধ্যে আছে। পাঁচ গ্রাম দুইশো নব্বই মিলিগ্রাম আছে এটা ওয়েট, পাঁচ গ্রাম দুইশো নব্বই মিলিগ্রাম আছে। Forty six thousand five hundred approx price পড়ছে, forty six thousand five hundred approx price হচ্ছে এই সিঙ্গেল পিসের একটা স্মার্ট লুকের Pola. ডিজাইন করা কিন্তু একটা পাতের মধ্যে চ্যানেল ডিজাইনের সুন্দর Sakha Badhano দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ দেখতে। ওয়েট আছে এটা five four point five nine zero gram, four point five nine zero gram, যার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে ফর্টি টু থাউজেন্ড। জাস্ট অসাধারণ কিন্তু এরকম ছিলা কাটিং এর কাজ করা, আর এই পাশে কিন্তু নকশাকারি কাটাই পিসের কাজ করা, জাস্ট ওয়াও। কালেকশনগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লাগলে প্রচুর শেয়ার করবেন। সুপার এক্সক্লুসিভ ডিজাইনের একটা সাবেকি প্যাটার্নের খুব সুন্দর বলের কাজ করা বালা দেখে নিচ্ছি, যার পার পিস অফ ওয়েট আছে চোদ্দ গ্রাম আটশো মিলিগ্রাম, চোদ্দ গ্রাম আটশো মিলিগ্রামের মধ্যে খুবই সুন্দর হিউজ বলের কাজ, মানে প্রচুর বলের কাজ করা আছে। এটা পার পিসের ওয়েট যাচ্ছে চোদ্দ গ্রাম আটশো মিলিগ্রাম। যেমন সুন্দর ডিজাইনের কিন্তু বডিটা, মুখটাও কিন্তু একদমই মডার্ন, আর সাবেকি আর মডার্নের কিন্তু মেলবন্ধন আছে এই ডিজাইনটাতে। পার পিসের প্রাইস পড়ছে ওয়ান লাখ থার্টি থাউজেন্ড, এক লাখ তিরিশ হাজার টাকার মতন অ্যাপ্রক্স এই সুন্দর মোটা মণিপুরি বল বালার per piece. Three point three seven zero গ্রামসের মধ্যে সুন্দর ডিজাইনের একটা মুখ Pola দেখে নিচ্ছি, ডেলি ইউজের মুখ Pola। এটা প্রাইস পড়ছে twenty nine thousand seven hundred approx, twenty nine thousand seven hundred approx. দুই গ্রাম পাঁচশো আশি মিলিগ্রামসের মধ্যে এত সুন্দর ডিজাইনের একটা নকশাকারী পাত Pola দেখে নিচ্ছি। এটা ওয়েট আছে two point five eight zero gram, যার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে twenty two thousand eight hundred. Mind blowing ডিজাইনের একটা মুখ Pola দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ exclusive design. Four point one three zero gram এটা ওয়েট আছে, প্রাইস পড়ছে thirty six thousand five hundred approx, thirty six thousand five hundred approx. একদমই জমাট কাজের মধ্যে, একদমই অন্যরকম কাজের মধ্যে এই পলাটা।
সম্ভব সুন্দর ডিজাইনের একজোড়া Sakha Badhano দেখে নিচ্ছি, অনেকটা চওড়া ডিজাইন, সাথে কিন্তু এরকম এক্সক্লুসিভ ডিজাইনের কাজ করা, এরকম সুন্দর সুন্দর কিন্তু কাটাই পিসের ডিজাইন করা, সাথে কিন্তু একদম নিখুঁত স্পষ্ট ছিলা cutting. Four point three four zero gram, four point three four zero gram, যার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে থার্টি নাইন থাউজেন্ড, যার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে thirty nine thousand. Point seven seven zero গ্রামসের মধ্যে সিম্পল বাট গর্জিয়াস ডিজাইনের একটা মুখ পলা দেখে নিচ্ছি, এরকম সুন্দর ব্লু কালারের মিনাকারি, এটা প্রাইস পড়ছে thirty three thousand two hundred approx, thirty three thousand two hundred অ্যাপ্রক্সের মধ্যে জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন। পাতা নকশাকারীর মধ্যে একটা সুন্দর ছিলা পাতের পলা দেখে নিচ্ছি, two point six two zero gram একটা ওয়েট আছে, আর প্রাইস পড়ছে twenty three thousand approx, twenty three thousand approx. Manipuri বালা, প্রথমে বডির কাজটা দেখে নিচ্ছি, অসম্ভব সুন্দর ডিজাইনের গিট গিট মোটিভের এখানে ঘাড়ের কাছে কাজ, তারপর এরকম প্যাচের সাথে সুন্দর বলের কিন্তু কম্বিনেশন, আর এইখানটা আছে একটা ফ্লোরাল মোটিভের ডিপ নকশাকারী, দুপাশেই একই রকম ডিজাইন যাচ্ছে। ওয়েট আছে পার পিসে এই মোটা বালাটা চোদ্দ গ্রাম, হ্যাঁ মাত্র চোদ্দ গ্রামে এতটা মোটা বালা আপনারা পেয়ে যাচ্ছেন, যার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে এক লাখ তেইশ হাজার টাকা, ওয়ান লাখ টোয়েন্টি থ্রি থাউজেন্ডের মধ্যে এতটা মোটা বালা এতটা সুন্দর ফিনিশিং এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন পার পিসে। কেমন লাগলো এই মণিপুরি বলের কাজ করা বালাটা অবশ্যই কমেন্টসে জানাবেন। সুন্দর ডিজাইনের একটা ডেইলি ইউজের নকশাকারী ডিজাইন আর ছিলা কাটিং ডিজাইনের মধ্যে একটা পলা বাঁধানো দেখে নিচ্ছি, এখানে আছে মাছের আঁশ ডিজাইন আর ছিলা কাটিং এর মধ্যে, মাত্র two point six seven zero gram সেটের ওয়েট, আর প্রাইস পড়ছে twenty three thousand five hundred approx, twenty three thousand five hundred approx. Point six three zero গ্রামসের মধ্যে ডেলি ইউজের একটা পলা বাঁধানো দেখে নিচ্ছি, খুব সুন্দর কিন্তু বরফি প্যাটার্নের ডিজাইন, এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে twenty three thousand five hundred gram. দুইশো দশ মিনিটে সুন্দর একটা থ্রি ডি মোটিভের পলা দেখে নিচ্ছি, জাস্ট মাথা নষ্ট করা একটা কালেকশন, জাস্ট অসাধারণ একটা ডিজাইন। প্রাইস পড়ছে forty five thousand nine hundred. মাত্র three point nine four zero গ্রামসের মধ্যে একটা ফিউশন নেকলেস দেখে নিচ্ছি, যার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে thirty four thousand seven hundred, thirty four thousand seven hundred. এইগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং কালেকশন আর খুবই হট সেলিং আইটেম, এগুলো কিন্তু আসার সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়, তাই জন্য যাদের নেয়ার আছে কিন্তু অবশ্যই নিয়ে নিতে হবে। এগুলো কিন্তু বোধ চোকার কাম নেকলেস হিসাবে কিন্তু পরা যাবে। চার গ্রাম দুইশো নব্বই মিলিগ্রামসের মধ্যে ভরাট কাজের মধ্যে একটা পাত শাখা দেখে নিচ্ছি, যার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে thirty eight thousand eight hundred, thirty eight thousand eight hundred. এরকম সুন্দর ডিজাইনের ছিলা কাটিং, সাথে কিন্তু এরকম পিসের কাজ করা। কেমন লাগছে ইউনিক ডিজাইনের ডেলি ইউজের Sakha বাঁধানোগুলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তেরো গ্রাম পাঁচশো মিলিগ্রাম করে পার পিসে এই মোটা বালাটা হয়ে যাচ্ছে, মণিপুর বল বালা, সাথে কিন্তু এরকম লিচু কাটিং, নকশাকারী কাজ, আর এরকম বডির কিন্তু দুপাশে এরকম সুন্দর ভিভি প্যাটার্নের বলের কাজ করা, জাস্ট মাইন্ড ব্লোয়িং কালেকশন। তেরো গ্রাম পাঁচশো মিলিগ্রাম করে পার পিসের ওয়েট আছে এক লাখ আঠেরো হাজার নশো টাকা করে পার পিস, এক লাখ আঠেরো হাজার নশো টাকা করে পার পিস অ্যাপ্রক্স।
জাস্ট কাজ করা একটা Pola Badhano দেখে নিচ্ছি। এটা ওয়েট আছে five point four six zero gram, just অসাধারণ দেখতে, মুখটাও যেমন সুন্দর, একদমই মডার্ন লুকসের মধ্যে যাচ্ছে। ময়ূর প্যাটার্ন, বডিতে কাজটাও কিন্তু খুবই সুন্দর, দারুণ একটা ফ্লাওয়ার মোটিভের মধ্যে যাচ্ছে। এটা ওয়েট আছে five point four six zero gram আর অ্যাপ্রক্স প্রাইস পড়ছে forty eight thousand, approx price পড়ছে ফর্টি একশো মিলিগ্রামসের মধ্যে সুন্দর ডিজাইনের হাই কভারেজের এই ফিউশন নেকলেসটা দেখে নিচ্ছি, যার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে thirty six thousand one hundred. Just অসাধারণ কিন্তু একটা ডিজাইন। কেমন লাগলো এই কালেকশনগুলো অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। আর কিন্তু খুব তাড়াতাড়ি শপিং করে নিতে হবে এই কালেকশনগুলো স্টক আউট হয়ে যাওয়ার আগেই। তিন গ্রাম সাতশো মিলিগ্রামের মধ্যে সুন্দর এই ফিউশন নেকলেসটা দেখে নিচ্ছি, যার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে thirty two thousand six hundred, thirty two thousand six হান্ড্রেডের মধ্যে সুন্দর ডিজাইনের এই ফিউশন নেকলেসটা। সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের একটা মুখ Pola দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ দেখতে। ওয়েটটা আছে মাত্র চার গ্রাম ষাট মিলিগ্রাম, যার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা, thirty five thousand seven hundred, thirty five thousand seven hundred. Super duper exclusive ডিজাইনের একটা মুখ Pola দেখে নিচ্ছি, জাস্ট মাইন্ড ব্লোয়িং কালেকশনটা, অসম্ভব সুন্দর দেখতে। এটা ওয়েট আছে five point five zero zero gram, সাড়ে পাঁচ গ্রাম এটা ওয়েট আছে। অ্যাপ্রক্স প্রাইস পড়ছে forty eight thousand four hundred, forty eight thousand four. ডিজাইনে এই বড় সাইজের মুখ পলাটার ওয়েট আছে four point five one zero gram, যেটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে thirty nine thousand seven hundred, উনত্রিশ হাজার সাতশো টাকা। একদমই নিখুঁত কাটিং এর মধ্যে আছে আর খুবই সুন্দর একটা ফ্লোরাল টাইপের ডিজাইন করা। পয়েন্ট ফোর ফাইভ জিরো গ্রামসের মধ্যে এই সুন্দর ডিজাইনের ফিউশন নেকলেসটা আমরা দেখে নিচ্ছি। খুবই সুন্দর ডিজাইনের নকশাকারী কাজ, মিডিল পোর্শনগুলোতে সুন্দর কাটাই পিস দিয়ে কিন্তু পুরো নেকলেসটা করা হয়েছে। প্রাইস পড়ছে thirty thousand four hundred approx, thirty thousand four hundred approx. Both choker cum necklace হিসাবে কিন্তু এগুলো পরা যাবে। এক্সক্লুসিভ ডিজাইনের এই মুখ পলাটা দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ দেখতে। মাত্র তিন গ্রাম ছয়শো কুড়ি মিলিগ্রাম ওয়েট আছে, তিন গ্রাম ছয়শো কুড়ি মিলিগ্রাম এটার ওয়েট আছে, যার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে thirty one thousand nine hundred. Just দেখে নিন কতটা সুন্দর থ্রি ডি মোটিভের মধ্যে একটা কাজ করা। একশো নব্বই মিলিতে সুন্দর ডিজাইনের একটা মুখ Pola দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ সুন্দর মিনাকারি ফিলিগ্রির কাজ, কাটাই পিসের কাজ আর ম্যাট গ্লসির কম্বিনেশন, তার সাথে রয়েছে এরকম বডিতে অসাধারণ সুন্দর কিন্তু ডিজাইনের কাজ করা, ফুল পিন দেয়া আছে, এগুলো কিন্তু সহসা নষ্ট হবে না, আপনারা কিন্তু ডেলি বেসিসে ইউজ করতে পারবেন। এটা ওয়েট আছে five six point one nine zero gram আর এটা অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে fifty four thousand five hundred, fifty four thousand five hundred. যাদের যাদের গোল্ড কেনার আছে আজকের মধ্যে কিনে নিতে পারেন, কারণ সোনার দাম কিন্তু আরো হাই হবে, তাই জন্য কিন্তু যাদের লাগবে অবশ্যই কিন্তু অফারের মধ্যেও কেনাকাটি করতে পারেন। একটা ডিজাইনের এক জোড়া শাখা দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ শিলা কাটিং এর মধ্যে four point seven four zero gram এটা ওয়েট আছে, প্রাইস পড়ছে forty two thousand seven hundred, forty two thousand seven hundred. Just অসাধারণ একটা ডিজাইন।
সুন্দর বালামুখ স্টাইলের একটা Pola Badhano দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ ডিজাইনটা, কলকে মোটিভ বলে এটাকে। মাত্র তিন গ্রাম সাতশো মিলিগ্রাম এটা ওয়েট আছে। প্রাইস পড়ছে thirty two thousand six hundred, thirty two thousand six hundred. Daily ইউজের মধ্যে একটা বালামুখ Pola Badhano. Four point double three zero গ্রামসের মধ্যে অসম্ভব সুন্দর স্মার্ট ডিজাইনের একটা ব্রেসলেট Pola, জাস্ট ওয়াও কালেকশনটা। এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে thirty eight thousand two hundred, thirty eight thousand two hundred, just mind blowing collection. কভারেজের এই সুন্দর ডিজাইনের Pola বাঁধানোটা দেখে নিচ্ছি। এটা ওয়েট আছে মাত্র four point four five zero gram, four point four five zero gram, যার প্রাইস পড়ছে approx thirty nine thousand two hundred. কেমন লাগলো এই সুন্দর ডিজাইনের একদমই অন্যরকম প্যাটার্নের মুখ Pola টা অবশ্যই কমেন্টসে জানাবেন। একদমই নতুনত্ব, একদমই ট্রেন্ডিং ডিজাইনের একটা মুখ Pola দেখে নিচ্ছি, জাস্ট মাইন্ড ব্লোয়িং কালেকশনটা। Five point eight five zero gram, five point eight five zero গ্রামসের মধ্যে দারুণ সুন্দর ডিজাইনটা, জাস্ট মাথা নষ্ট করা একটা কালেকশন। প্রাইস হচ্ছে fifty one thousand five hundred approx, fifty one thousand five hundred approx. কি সুন্দর মিনাকারির কাজ করা, জাস্ট দেখে নিন। এই video last and obviously not the least কালেকশনটা দেখে নিচ্ছি। প্রজাপতি ডিজাইনের ফিউশন নেকলেসটা, যেটা ওয়েট আছে চার গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম, চার গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম, অ্যাপ্রক্স প্রাইস পড়ছে thirty five thousand six hundred, thirty five thousand six hundred. দারুণ ডিজাইনের একটা সাবেকি, মানে পুরোনো টাইপের নকশাকারী ডিজাইন করা, থার্টি সিক্স থাউজেন্ডের মধ্যে হয়ে যাচ্ছে সুন্দর ডিজাইনের নেকলেসটা। আজকে ভিডিওর কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে প্রচুর শেয়ার করবেন আর আমাদেরকে প্রচুর ভালোবাসা দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদেরকে অনেক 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 সাপোর্ট করবেন।